কবুতরগুলো আসলে আজকে অনলি 200 টাকা পিস। এখানে সব কটাই মাদি, সব হচ্ছে লাল লাল চুলি, ঘিয়ে চুলি, চকলেট, এরকম সব কটা মাদি, সব কটা আসলে 200 টাকা পিস পড়বে। আপনারা যদি নিম্নেতে তিনটা কবুতর নেন তাহলে 200 টাকা পিস পড়বে, তার নিচে যদি নেন সেক্ষেত্রে একটু বেশি দাম পড়বে, তবে এগুলো 200 টাকা পিস পড়বে। এখানে কিছু কবুতর আছে, এগুলো আসলে অনলি 170 টাকা পিস পড়বে। এগুলো আসলে দিচ্ছে রেজা কবুতরের ঘর। তা মোটামুটি এই কবুতরগুলো যদি আপনারা নেন তাহলে আসলে সব কটা নেন, এখানে আছে প্রায় পাঁচটা কবুতর, পাঁচটা কবুতর নিলে আসলে 170 টাকা পিস পড়বে রেজা কবুতরের ঘর থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি রেজা কবুতর ঘরের দোকানে। তো এখান থেকে আজকে আসলে হাট জমজমাট অবস্থা, অনেকদিন পরে ভালোভাবে হাট লাগছে, সেই ক্ষেত্রে আসলে হাটগুলো খুব ভালোভাবে ফিরছে। আর এইখানে আমাদের কিছু ভাই আসলে এখান থেকে কবুতর নিছে। তা আসলে সর্বপ্রথম তাদের দিয়ে আজকে শুরু করব। ভাই আপনার ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। এই যে এখানে কয়টা কবুতর আছে ভাইয়া?
তিনটে ভাই, তিনটে।
তিনটে আছে না?
হ্যাঁ, তিনটে কবুতর।
দুইটা জোড়া একটা সিঙ্গেল নাকি?
জি।
এই তিনটা কত দিয়ে নিছেন ভাই?
তিনটে নিছি 550 টাকা।
তিনটে নিছেন 550 টাকা। এখান থেকে কি নিছেন না?
হ্যাঁ, এখান থেকে রেজা ভাইয়ের থেকে নিছি।
রেজা ভাইয়ের থেকেই নিছেন, মাঝে মাঝে তো কবুতর নেন না?
হ্যাঁ, মাঝে মাঝে মানে এখানে সপ্তাহ অন্তর আসা লাগে আমার।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আরো একটা ভাই আছে এখানে। ভাই আপনার কয়টা আছে?
আমার দুটি আছে।
দুইটা আছে। এই দুইটা কত দিয়ে নিছেন ভাই?
400 টাকা।
400 টাকা নিছেন। এখান থেকে তো নিছেন না? এখান থেকে আসলে নিচ্ছে। আর এখানে আরেকটা ভাই আছে,
আমি নিচ্ছি তিনটা।
আপনি নিছেন তিনটা না ভাইয়া? আল্লাহর রহমতে ভালো আছেন তো? জি আলহামদুলিল্লাহ ভালো। এই তিনটা কত দিয়ে নিছেন ভাইয়া?
তিনটা নিচে 700 দেয়।
700। তিনটাই তো গিরিবাজ না? আসলে নেটের ভিতর থেকে দেখানো যাচ্ছে না, কিন্তু এখান থেকে আসলে কবুতর নিচ্ছে তারা, মোটামুটি কবুতর নেয়। তা আমরা যে ভিডিও করি মোটামুটি কথা কাজে কি মিল থাকে? মিল থাকে না? মিল থাকে তো, মিল থাকে। আসলে আপনারা ভয়ের কোনো কারণ নেই, আপনারা যদি রেজা কবুতরের ঘর থেকে কবুতর নেন তাহলে আসলে নিতে পারবে। কবুতরের কোয়ালিটি কেমন ভাই মোটামুটি এখানকার? ভিডিও যেরকম দেয় সেরকম কি দেখে পান?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, সেরকম পাই। তো ভাইদের আর দেরি করবো না, আজান পড়তেছে। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ। তো এখন শুরু করি। এখানে আমাদের কিছু কবুতরের আজকে প্যাকেজ আছে। সর্বপ্রথম এটা দিয়ে শুরু করব। এখানে একটা লাল চুল্লির মাদি আর সাদা নর আছে। আচ্ছা এখানে আসলে ভাই এই জোড়াটা কত আজকে?
400।
400 টাকা। আসলে কবুতর এটা কি আস্কিং প্রাইস তো নাকি ফিক্সড? আস্কিং প্রাইস কিছু আসলে কম বেশি আছে। আর এখান থেকে আছে আসলে একটা এক জোড়া কবুতর আছে। এই সিঙ্গেল নটটা ভাই জোড়াটা কত ভাই? এটা
জোড়া 500।
500 টাকা। আসলে এটা সিঙ্গেল করে নটটা বিক্রি হয়ে গেছে, জাস্ট এখন এখান থেকে মাদি পাবেন। মা নটটা কত বিক্রি হলো ভাই? এটা
নটটা ভাই 220।
220 টাকা বিক্রি হয়েছে। যাই হোক, আর এই মাদিটা এখন কত হবে?
মাটিটা নিলে ভাই একদম 250।
250 টাকা হলে মাদিটা দিবে। এটা আমরা আসলে ভিডিও করার পরে জানতে পারছি নটটা বিক্রি করে দিচ্ছে। এখন জাস্ট এটা মাদিটা হবে। মাদিটা যদি কেউ নেয় আসলে 250 টাকা দাম পড়বে। এরকম আরো কিছু কবুতর আছে। এই পাশে এক জোড়া আছে, একটা মুশকির সাথে কালো কবুতর। এই জোড়াটা কত ভাই? এই জোড়া কত?
ওই জোড়া 450 নেন।
450 টাকা আসলে আস্কিং প্রাইস, কম বেশি কিছু আছে। আজকে একটাও ফিক্সড না, স্বাধীন বাংলাদেশের স্বাধীন অফার, কম দামে সব দিচ্ছে।
আজ খালি কম দামে, আজ না নিলে আর কবুতর নিতে পারবে না ভাই।
আজকে না নিলে কবুতর নিতে পারবে না। স্বাধীন বাংলাদেশের স্বাধীন অফার তাদের ভাষ্য মতে আসলে 450 টাকা আস্কিং প্রাইস, কম বেশি কিছু আছে। এই পাশে এক জোড়া আছে কালো, এই জোড়াটা কত ভাই?
ওই জোড়াও 450 নেন চুটেল।
450 টাকা আস্কিং প্রাইস। আপনারা যদি কেউ নেন দাম দর করে ভিডিও দেখে দাম দর করে কম বেশি করে নিতে পারবেন। তারপরে এখানে এক জোড়া আছে, এই জোড়া কত ভাই?
ওই জোড়া স্প্রিং গলা,
স্প্রিং গলা কত এটা? একটা জুটিওয়ালা একটা জুটি ছাড়া 500 টাকা।
ওই জোড়া 500।
আসলে আপনারা যদি স্বাধীন দেশে স্বাধীন দাম 500 টাকা আসলে আস্কিং প্রাইস, কম বেশি করে নিতে পারবেন।
স্বাধীন দেশে স্বাধীন দাম।
এই পাশে এক জোড়া আছে সাদা কালার, এই সাদাটা ভালো। এই সাদাটা কত ভাই এই জোড়া?
ওই জোড়া 400 নেন।
400 টাকা আসলে আস্কিং প্রাইস। আপনারা যদি কেউ নেন আসলে কম বেশি করে নিতে পারবেন। এই পাশে কিছু লাক্ষা আছে, লাক্ষাগুলো আপনাদের আসলে দেখানোর চেষ্টা করব। এই দেখেন লাক্ষাগুলো আসলে আড়াল লাক্ষা ভালো, স্প্রিং খুব সুন্দর, ডালাও খুব সুন্দর। এই জোড়াটা কত ভাই এই লাক্ষা আজকে?
ওই দুটাই মাদি ভাই 600।
দুটাই মাদি অনলি 600 টাকা। এটাও আস্কিং প্রাইস। আপনারা যদি কেউ নেন কম বেশি করে দুইটা নিলে অবশ্যই কম হবে, একটা নিলে সেক্ষেত্রে কম হবে না। আমি একটু আপনাদের একটা ধরে দেখাবো। এই পাশে দেখেন একটা মাদি দেখাচ্ছে, এটা আসলে 300 টাকা। তা দুইটা নিলে কিছু কম বেশি হবে, একটা নিলেও হবে, আপনারা ফোনে যোগাযোগ করে।
এটা একটু 3 খিল ভাই এটা, আর এটা পুরে নি
এটা 3 কিলো, এটা একটু বাচ্চা টাইপের। আর এটা আসলে বুড়ানি, বুড়ানিটা একটু ধরে দেখাবে। এই যে এটা আসলে একদম বুড়ানি কবুতর। এটা কত ভাই? এটা 300 না? 300, এটা 300। আর এটা নিতে, এটা যেহেতু 3 কিলোর মাদি, এটা একটু কম বেশি হবে, আপনারা যদি নেন দাম দর করে নিতে পারবেন। আরও কিছু আছে, এই পাশে এক জোড়া আছে, এক জোড়া লোটন আছে।
600।
এই জোড়াটা কত ভাই? এটা নতুন লোটন, 600 টাকা।
600 ভাই, নর্মাদি ভাই, নর্মাদি।
আসলে নর্মাদি কনফার্ম আছে, কোনো প্রবলেম হবে না। 600 টাকা চাওয়া দাম, আসলে কম বেশি করে নিতে পারবে।
লোটা দেখেন
একটু লোটে দেখাচ্ছে, আসলে লোটনের লটার উপরই দাম দেখেন। এই যে এই পাশে আসলে দেখেন লোটনটা লড়তিছে। তো ঠিক আছে, আর দেখা লাগবে না, যেহেতু এই পাশে আছে। এই যে এই জোড়াটার মাদিটা আসলে ওইটা কবুতর, যদি লোটনটা নেন আসলে আপনাদের লোটে দেখাতে পারবে। এই জোড়াটা কত হলো ভাই?
এখনো লুটতেছে ভাই দেখেন।
এখনো লুটতিছে দেখেন। আচ্ছা এটা কত হলো ভাই তাহলে এই জোড়া?
ওই জোড়া 600 একদম।
600 টাকা, কিছু দাম কম বেশি আছে। এই যে এই পাশে এক জোড়া বাংলা কবুতর আছে, আসলে এই জোড়াটা একটা জোড়া। এই জোড়াটা কত ভাই? এটা 320 টাকা আসলে আস্কিং প্রাইস, কিছু কম বেশি আছে।
320।
আপনারা যদি নেন অবশ্যই কম বেশি হবে, বেশি কবুতর নিলে আরো কম বেশি হবে। আজকে যে এগুলো কবুতর দিচ্ছি সব কটাই হচ্ছে আস্কিং প্রাইস, একটাও ফিক্সড না। আপনারা যদি নেন দাম দর করে নিতে পারবেন। ভিডিও শুরুতে আসলে বলছিলাম এগুলো আসলে 170 টাকা পিস। আপনারা যদি এই কবুতরগুলো নেন অনলি 170 টাকা পিস পড়বে। আর এই কবুতরগুলো মোটামুটি ভালো। এগুলো আসলে 5টা কবুতর যদি কেউ নেন তাহলে 170 টাকা পিস পড়বে। যদি কেউ সিঙ্গেল করে নেন সেক্ষেত্রে একটু দাম বেশি পড়তে পারে, তবে আপনারা যদি 5টা কবুতর নেন অনলি 170 টাকা পিস পড়বে। এখানে মোটামুটি সবই গিরিবাজ কবুতর, এখানে একটা ক্রস কবুতর নাই। তো এগুলো আসলে 170 টাকা পিস দিচ্ছে রেজা কবুতরের ঘর। এই পাশে এক জোড়া বোম্বাই আছে, বোম্বাইয়ের সাথে আসলে লাল চুলি জোড়া। এই জোড়াটা আজকে তারা ৫৫০ টাকা দিয়ে দিচ্ছে। আপনারা যদি কেউ নেন তাহলে এই জোড়াটা ৫৫০ টাকা দিয়ে নিতে পারবেন। এটা মোটামুটি ফিক্সড, এটার মধ্যে কম বেশি হবে না। তবে তাও যেহেতু আজকে তারা দাম দরের একটা সুযোগ দিচ্ছে, আপনারা আসলে কথা বলে কবুতরগুলো কম বেশি করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তবে এটা চাওয়া দাম আসলে ৫৫০ টাকা। আপনারা যদি কেউ নেন রেজা কবুতর ঘর থেকে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। ভিডিও শুরুতে আমরা আরেকটা ভিডিও দেখাচ্ছিলাম আসলে যে এখানে আছে কিছু বোম্বাই আছে, কিছু চকলেট কালার মাদি আছে, কিছু ঘিয়ে চুলি আছে। এগুলো অনলি আজকে ২০০ টাকা পিস। এখানে বোম্বাই আছে, চকলেট আছে, ঘিয়ে চুলি আছে, অনলি ২০০ টাকা পিস। আপনারা যদি নিম্নে তিনটা কবুতর নেন তাহলে ২০০ করে পড়বে। যদি সিঙ্গেল করে নেন সেক্ষেত্রে একটু দাম বেশি পড়তে পারে। তবে যেহেতু আজকে তারা দাম দরের সুযোগ রাখছে, তা আপনারা যদি এই কবুতরগুলো নেন আসলে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর এই যে এই কবুতরটা আসলে ঠোকরা ঠুকরি করার জন্য চোখটা এরকম হচ্ছে, আর কোনো চোখ ওঠা না। অনেকে হয়তো মনে করবে তো অসুস্থ, আসলে অসুস্থ না। তো এই কবুতরগুলো অনলি ২০০ টাকা পিস রেজা কবুতর ঘর থেকে তারা দিচ্ছে। এইখানে আসলে এক জোড়া কবুতর আছে, এই কবুতরটা মোটামুটি ভালো। এই ভাই এই জোড়া কত? এটা
৪৫০ নেন।
৪৫০ টাকা আসলে আস্কিং প্রাইস। এগুলো আজকে একটাও ফিক্স না, আপনারা যদি নেন তাহলে রেজা কবুতর ঘরে এগুলো দাম দর করে নিতে পারবেন। অনলি ৪৫০ টাকা চাওয়া দাম, কম বেশি আছে। এখানে আসলে কিছু কবুতর আছে, এখানে এক জোড়া আছে, এগুলো আসলে ৩৫০ টাকা জোড়া। এটাও আসলে ৩৫০ টাকা জোড়া কবুতর আপনাদের আজকে রেজা কবুতর ঘর থেকে তারা দিচ্ছে। আর নিচে এক জোড়া কবুতর আছে, যে এই পাশে দেখেন, এটাও আসলে গিরিবাজের জোড়া। এই জোড়া কত ভাই? নিচে এক জোড়া আছে, এই জোড়ার দাম জানানোর চেষ্টা করব। এটা ৪০০ টাকা আসলে আস্কিং প্রাইস, কম বেশি আছে। এটা ৪০০, এটা ৩৫০। আসলে এগুলো একটা ফিক্সড প্রাইস না, কিছু কম বেশি আছে। আপনারা যদি কবুতরগুলো নিতে চান তাহলে রেজা কবুতর ঘর থেকে নিতে পারবেন। এই জাক জোড়া কত ভাই? এটা এই জাক কত ভাই?
লাখ জোড়া ৪০০ নেন।
৪০০ টাকা আসলে জাক জোড়া। এগুলো সব জোড়াশয় কবুতর। এগুলো সব কিছুরই কিন্তু আজকে দাম দর করার সুযোগ আছে। আপনারা যদি কবুতরগুলো নেন আসলে দাম দর করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আরো কিছু কবুতর আছে আপনাদের দেখাবো। এই যে এই পাশে এক জোড়া আছে, এই জোড়াটাও বেশ সুন্দর নতুন কবুতর। এই জোড়াটা কত ভাই?
৪৫০।
৪৫০ টাকা অনলি। একটা জ্যাকের সাথে ফটকা পেলুন এক জোড়া। তা মোটামুটি এগুলো আস্কিং প্রাইস ৪৫০ টাকা চাওয়া দাম, কম বেশি কিছু আছে। আপনারা যদি কেউ নেন রেজা কবুতর ঘর থেকে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। আর তারা সারা বাংলাদেশে কবুতরগুলো সাপ্লাই দেয়, তা আপনারা যেহেতু ডেলিভারি সারা বাংলাদেশে দিতে পারবে, তো অতএব আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো নিতে পারবেন। এই পাশে এক জোড়া কবুতর আছে, আসলে এই কবুতরটা মোটামুটি ভালো। এই জোড়া কত ভাই? এটা ৫০০ টাকা আসলে আস্কিং প্রাইস, কিছু কম বেশি আছে। আজকে একটাও ৪৫০ টাকা করে দিল, এরপরেও কিছু কম বেশি আছে।
৪৫০ নেন।
আপনারা যদি কথা বলে কম বেশি করাতে পারবেন, আসলে করাতে পারবেন, কোনো প্রবলেম নাই। অনলি ৪৫০ টাকা আস্কিং প্রাইস, আপনারা দাম দর করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এখানে এক জোড়া সাদা কবুতর আছে, এই সাদা কবুতরটা মোটামুটি ভালো। এটা কত ভাই?
450 নেন।
450 জোড়াশয় আসলে 450 টাকা আস্কিং প্রাইস। আপনারা যদি কেউ নেন আসলে কম বেশি করে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর এই পাশে মোটামুটি আরো কিছু দুই এক জোড়া আছে, আপনাদের দেখাবো। এইখানে আসলে কিছু ডালির ভিতর কবুতর আছে, এইগুলা যা নিবেন এখানে সব 150 টাকা পিস। এখানে গিরিবাজ আছে, বাংলা আছে, ক্রস আছে, ভালো কবুতর আছে, মানে ভালো জাতের কবুতর আছে। এগুলো যা নিবেন আসলে 150 টাকা পিস পড়বে। এখানে যে কবুতর নিবেন, নর আছে, মাদি আছে, সিঙ্গেল আছে, আপনারা যদি এই কবুতরগুলো নেন অনলি 150 টাকা পিস পড়বে রেজা কবুতরের ঘর থেকে। আপনারা যদি আসেন, আসে কবুতরগুলো দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। একটা কবুতর একটু আপনাদের ধরে দেখায়, দেখেন যে এই পাশে একটা কবুতর উঠছে, সাদা রঙের কবুতর, এটাও আসলে 150 টাকা পিস। আপনারা যা নেবেন এখান থেকে মোট কথা সব কবুতরই আসলে 150 টাকা পিস পড়বে। এগুলো যদি নেন রেজা কবুতরের ঘর থেকে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এখানে এক জোড়া কবুতর আছে, বাহাদুর কবুতর, তাদের বাসার মধ্যে বাহাদুর কবুতর ব্লাড। এটা আসলে 500 টাকা চাওয়া দাম, 450 টাকা হলে তারা দিবে। আপনারা যদি কেউ নেন কবুতরটা আসলে তাও দাম দর করে দেখে শুনে ভিডিও দেখে কল করে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তা মোটামুটি এই ছিল আজকে রেজা কবুতর ঘরে কিছু কালেকশন। আপনারা যদি কবুতরগুলো নিতে চান আসলে কবুতরগুলো নিতে পারবেন রেজা কবুতর ঘর থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বার, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়ার সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে জানাই আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।